চার মাস হয়ে গেছে, এখনো তো দোকানের কাজ কমপ্লিট হলো না। অ্যাডভান্সের টাকা তো আমি সব দিয়ে দিছি, দোকান তো এখন আমার দ্রুতই লাগবে।
আমারে এক মাস সময় দাও, এই এক মাসের ভিতরে আমি দোকান কমপ্লিট করে দেবানি।
এখনো ফ্লোর ঢালাই বাকি, প্লাস্টার বাকি, উপরে সিলিং বাকি, কারেন্টের কাজ বাকি। এত কাজ কি এক মাসের ভিতর হবে?
আরে এই কাজ করতে সময় লাগবে না নে। আর তুমি তো আরেক জায়গা দোকানদারি করতেছো, তা সমস্যা কি তোমার?
আমি তো একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম, তা সরকার চেঞ্জ হওয়ার পরে এখন এলাকায় ব্যবসা বাণিজ্য করতে খুব সমস্যা হচ্ছে। এলাকার ছেলে পেলে দিয়ে কিছু লোক এরা খুব ডিস্টার্ব করতেছে, এই জন্যই এই জায়গায় দোকান নিছি। তা দোকানটা একটু তাড়াতাড়ি রেডি করে দিয়েন।
আচ্ছা তুমি আরেকটু অপেক্ষা করো, এক মাসের ভিতরেই কমপ্লিট করে দেবানি।
ঠিক আছে কাকা, তাহলে আসি আমরা।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এ আসো। দেখছি শাটারটা এখনো হয়নি। কাকা আপনি কি করলেন এক মাসে? ফ্লোর ঢালাই আর শুধু প্লাস্টার করাইছেন, এছাড়া তো কোনো কাজই করার নাই। তাহলে দোকানে উঠবো কিভাবে?
আরে একটু ঝামেলা ছিল, এই জন্য কাজ কমপ্লিট করতে পারি নাই। তুমি আর কিছুদিন অপেক্ষা করে আরেক মাস পরে উঠে নে।
আর এক মাস পর কিভাবে উঠবো? আমি অলরেডি ওই জায়গার দোকান ছেড়ে দিছি। দুই তিন দিন পর মাস শেষ হলেই দোকানের মাল সব বের করে নেওয়া লাগবে। তাহলে মালগুলো এখন আমি কোন জায়গায় উঠাবো?
তুমি দোকান ছাড়ার জন্য অত ব্যস্ত হয়ে গেছো কে? এই দোকান কমপ্লিট হবে তারপরে তো ছাড়বা।
আপনিই তো কইছিলেন এক মাসের ভিতরে দোকান কমপ্লিট করে দেবেন, এই জন্যই তো এটা ছেড়ে দিছি।
আরে কাজ করানো কি মুহির কথা নাকি? টাকাও তো লাগে। এই মুহূর্তে আমার হাতে কোনো টাকা পয়সা নাই। তুমি আরেক লাখ টাকা দাও, আমি কাজ কমপ্লিট করে দিচ্ছি। আর না দিতে পারলে যখন কাজ কমপ্লিট হবে তখন উঠে নে।
কাকা আপনি যেরকম নয়ছয় করবেন এ যদি আগে বুঝতাম তাহলে আপনার দোকান নিতামই না। ঠিক আছে, দেখতেছি কি করা যায়। হ্যাঁ চল।
হুম, রাগ হলে কাজ হবে? টাকা না থাকলে আমি কাজ করাবো কিভাবে?
এ ভিতরে আয় ভাই, আইসেন তাইলে?
হয় আইসি, বসেন ভাই।
এ এনে বয়, এনে বয়, আমি ওই পাশে বসতেছি।
কি হয়েছে ভাই, হঠাৎ ফোন দিয়ে ডাকলেন
আরে ভাই, আপনি যার দোকান আমার ঠিক করে দিছিলেন সে তো দোকান নিয়ে খুব তালবাহানা শুরু করেছে, সে তো দোকানের কাজ কমপ্লিটই করে দিচ্ছে না।
কেন? সে নাকি এক মাসের টাইম নিছিল, তাই এখনো দোকান রেডি করে দিচ্ছে না কেন? কি কইছে সে?
সে করছে তার হাতে নাকি টাকা নাই, এখন দোকান রেডি করে দেওয়ার জন্য আরো এক লাখ টাকা অ্যাডভান্স চাচ্ছে। এখন আপনিই কোন, অলরেডি তারা অ্যাডভান্সের টাকা দিয়ে দিছি, তাহলে আবার সে এক্সট্রা অ্যাডভান্স চাবে কেন?
হ্যাঁ তাই তো, সে দুই লাখ টাকা অ্যাডভান্স চাইছে, আপনি তো দিয়েছেন, তাহলে এখন আপনারা ঘুরাচ্ছে কে?
এই জন্যই তো আপনার কাছে আসলাম। আপনি বলছিলেন এই জন্যই তার দোকানটা আমি নিতে চাইছি। এখন সে যদি এরম নয়ছয় করে, এখন তাহলে তারা কি কব কন?
আচ্ছা ঠিক আছে, আমি তার সাথে সামনাসামনি কথা বলবানি, তাহলে এখন চা পানি খাই তারপর যাবানি।
চাটা খাওয়া লাগবে না, এখন সে ওই জায়গায় রয়েছে, দেখা গেল দেরি করলে চলে যাবে না। আপনি এখনই চলেন।
আচ্ছা চলেন তাইলে, যাই ওনারে পাবানি।
হ্যাঁ চলেন। হ্যাঁ ওই জায়গায় আছে উনি, কিন্তু তাড়াতাড়ি চলেন, দেখা গেল উনি আবার চলে যেতে পারে। এ শোন, তুই এক কাজ কর, তুই দোকানে যা বয়, আমরা কাজ শেষ করে আসতেছি, যা দোকানে যা বয়। ভাই এখন কথা হচ্ছে ওনারে যে আপনি বলবেন যেভাবে হোক দোকানটা রেডি করে দিতি, দুই তিন দিনের ভিতরে আমার ওই দোকান ছেড়ে দেওয়া লাগবে।
কাকা কোন দিকে যাচ্ছেন?
এই তো বাড়ির দিকে যাচ্ছি।
তা চলেন একটু দোকানটা দেখে আসি।
দোকান তো সে দেখছে, আবার কি?
ও দেখছে, আমি তো আর দেই নাই, চলেন একটু দেখে আসি।
আচ্ছা আসো, একটু ব্যস্ত ছিলাম। কি দেখবা দেখো।
এ দোকানের কাজ তো এখনো মেলা বাকি, এ কোন সময় কমপ্লিট করবে এনে কাকা?
তাই তো কাকার কাছে শোনেন কবে কমপ্লিট করাবে।
কাকা অনেকদিন তো হয়ে গেল, তাই এইটুক কাজ করছেন?
আরে ওনারা তো বলছি এক লাখ টাকা দিক, আমি কাজটা দ্রুত করে দেবানি।
কাকা আপনার সাথে তো কথা হয়েছে দুই লাখ অ্যাডভান্স, তা সে তো সেই টাকা দিয়েছে, তাহলে আরো এক লাখ টাকা অ্যাডভান্স লাগবে কেন?
আরো এক লাখ টাকা তো আমি অ্যাডভান্স চাই নাই, আমার হাতে এখন টাকা নাই, এই জন্য আমি কাজ করাতে পারতেছি না। আর ওনার যেহেতু ইমার্জেন্সি দোকান লাগবে, এই জন্য কইছিলাম এক লাখ টাকা দিক, মাসে মাসে ঘর ভাড়াতে কেটে নিবে না।
তাই এই কথা যদি উনি আমারে আগে কইতো তাহলে তো আমি আরো দুই মাস আগে ওনারে টাকাটা দিয়ে দিতাম, দোকানটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত। উনি তো আমার এসব কিছু না কয়ে কয়েক মাস ধরে খালি আমারে ঘুরোচ্ছে। আপনি তো জানেন ভাই, আমি এলাকায় ব্যবসা বাণিজ্য ঠিক মতো করতে পারতেছি না।
হ্যাঁ কাকা, উনি এলাকায় ব্যবসা করতে পারতেছে না, খুব ঝামেলা হচ্ছে। এই জন্য আমার এসে বলছিল বাইরের এলাকায় একটা দোকান নিয়ে দিতে, তাই আমি আপনার দোকানটা নিয়ে দিয়েছিলাম। এখন যত দ্রুত পারেন ওনার দোকানটা কমপ্লিট করে দিয়েন।
উনি দ্রুত টাকা দিলি আমিও দোকান তাড়াতাড়ি রেডি করে দেবানি।
আচ্ছা, আমি দুই তিন দিনের ভিতর টাকা দিয়ে দেবানি, আপনি দোকানটা তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়েন।
আচ্ছা, আমি তাড়াতাড়ি করে দেবানি।
ঠিক আছে, চলেন ভাই। দোকানের অ্যাডভান্স দেওয়ার পরেও কিছু দোকান মালিকরা সঠিক সময়ে দোকান কমপ্লিট করে দেয় না, তাই লেনদেন করার আগেই যাচাই বাছাই করে সবকিছু ফাইনাল করে নেওয়া উচিত।